বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে গরুর যে চারটি জিনিস থাকে ভিতরে, সেই চারটি জিনিস আজকে আমি আপনাদের সাথে একত্রে রান্না করে দেখানোর জন্য চলে আসলাম। আজকে আমি কোন চারটি জিনিস রান্না করব সেই ভিডিওটা চলুন আমরা দেখে নিই আমি কিভাবে রান্না করে থাকি। আর আপনারা ভাবতেও পারেন গরুর কোন চারটি জিনিস আজকে রান্না করে দেখাবো, চলুন দেখে নিই। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি নিয়ে নিলাম গরুর যে জিনিসগুলো দেখাবো সেটার ভিতর প্রথমে কলিজা, তারপরে ফ্যাপসা, তারপরে তিল্লি, আর দেখাবো গুদরা। এই চারটি জিনিস কিন্তু গরুর ভিতরে থাকে। সেই চারটি জিনিসই আজকে আমি আপনাদের সাথে একত্রে রান্না করে দেখাবো। এগুলো আমরা কিন্তু আলাদা আলাদাভাবে রান্না করে খেয়ে থাকি। আর নিয়ে নিয়েছি 4-5 টুকরা আমি তেল, একদম এর ভিতরে কিন্তু কোনো তেল থাকে না সাথে, তাই আমি ভাবলাম এর সাথে একটু তেলও নিয়ে নিই, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতেও ভালো লাগবে, ডোডা ডোডা লাগবে না। তেল না থাকলে দেখবেন মাংসটা খেতে ভালো লাগে না। তাই এগুলোকে আমরা চলে যাব চুলায় রান্না করার জন্য। তো এখানে আমি একটা ফ্রাই প্যানের ভিতরে পানি বসিয়ে দিয়েছি, বলক চলে আসছে। এখন এটার ভিতরে দিয়ে দিলাম। এটাকে আমরা প্রথমে সিদ্ধ করে নেব। যদি আমরা এটা সিদ্ধ করে না নিই তাহলে এটা সরাসরি রান্না করলে সিদ্ধ করার পরে দেখবেন এটার উপরে কতটা ফেনার মতো আসে আর পানিটা লাল হয়ে যায়। এটার ভিতর থেকে যে রক্তগুলো বের হয় সেগুলো থেকে আইসটা গন্ধ আসবে। এইভাবে রান্না করলে সেটা আর খেতে ভালো লাগবে না। অনেকে দেখবেন এইভাবে সিদ্ধ না করে রান্না করে সেটা খেতে গেলে গন্ধ আসে, কেউ খেতে চায় না। তাই আমি যেভাবে রান্না করতেছি এইভাবে সিদ্ধ করে তারপরে আপনারা রান্না করবেন। তা আমার এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, বলক চলে বেশি সিদ্ধ করব না, শুধু ভিতর থেকে রক্ত পানিটা বের হয়ে গেলেই হবে। তো এখন এটাকে আমরা নামিয়ে তারপর এটাকে ধুয়ে তারপরে নিয়ে চলে আসবো। চলুন, তো এগুলো নামিয়ে ধুয়ে নিয়ে চলে আসলাম। তারপরে এটার ভেতর উপরে যে দেখুন কলিজার সাথে যে একটা পর্দার মতো থাকে সেটা ফেলে দিবেন। আর এটা গুদরার সাথেটা কিন্তু উঠবে না, আমি আপনাদের দেখিয়ে দিলাম। এটা উঠতেও চায় না, এটা নষ্ট হয়ে যাবে। শুধু কলিজার সাথে যেটা থাকে ওটাই হালাই দিবেন, পিলের সাথেটা উঠবে না। আর গুদরার উপরে নাই, শুধু কলিজার উপরেই কিন্তু একটা পর্দার মতো থাকে, সেই পর্দাটা ফেলে দিবেন। আমি সব কটা কলিজার উপর থেকে পর্দাগুলো ফেলে দিয়েছি। আর গুদরার উপরে আর পিলাইয়ের উপরে আর ফ্যাপসার উপরটা ফালানো লাগবে না। ফালানোর পর চলে আসলাম চুলায়। চুলায় আমি 1 কাপ তেল দিয়েছি, সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে, একটু ধোয়ার মতো আসলে দিয়ে দেবো আমি 1.5 কাপ পেঁয়াজ কুচি। এখন আমরা পেঁয়াজটাকে একটু নরম করে নেব। এটা কিন্তু ব্রাউন কালার করব না, হালকা একটু কালার চলে আসলে তারপর এটার ভিতরে দিয়ে দেবো আমরা 2টা 3টা তেজপাতা, মশলাগুলো গোটা মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে 3-4টা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে দারচিনি 4-5 টুকরা, লবঙ্গ 5-7টা, কালো গোলমরিচ 8-10, 10-12টা, এলাচ দিয়ে দিলাম সাদা এলাচ 4-5টা, কালো এলাচ একটা। এখন আমরা এটাকে একটু ভেজে নেব পেঁয়াজের সাথে।
তো এইভাবে একটু ভেজে নেবেন পেঁয়াজের সাথে, তাহলে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে যাবে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমার পেঁয়াজটা পুড়ে যেতে পারে। এখন দিয়ে দেবো আমরা শুকনো মশলাগুলো। সেটার ভিতরে দিয়ে দেবো হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ। এখন দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলার ভিতর থেকে মশলার তেলটা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু সব সময় বলে থাকি যে মশলাটা যত ভালো কষানো হবে মাংসটা মাছটা তত খেতে ভালো লাগে। মশলা ভালো কষানো না হলে কিন্তু সেটা খেতে ভালো লাগে না। তা আমার তেল আর মশলাটা কিন্তু আলাদা হয়ে গেছে। এখন দিয়ে দেবো সিদ্ধ করে নেওয়া সেই গুদরা, পিলাই, ফ্যাপসা, কলিজা সব দিয়ে দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো পানি। আর আমি তেলটা কিন্তু সিদ্ধ করে নিইনি, কারণ তেলটা সিদ্ধ করা লাগবে না, সেটা রেখে আরগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এখন খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। তা দিয়ে দিলাম আমি আরও 3 থেকে 4 টেবিল চামচের মতো পানি। পানিটা দিয়ে এটাকে খুব, কারণ এর ভিতরে কোনো পানি ছিল না, তাই একটু পানি দিয়ে এখন ঢাকনাটা ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আমরা নেড়ে দেবো। তাই আমি দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। এখানে বড় বড় 2টা কাঁচামরিচ আমি ভেঙে তারপরে দিয়ে দিয়েছি, সেটাকে 4টা বলেছি। তো এখন এটাকে নেড়ে চেড়ে এটাকে আমি আরও 5 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেবো। তা আরও 5 মিনিট পর আমি আবার ঢাকনাটা তুলে একটু নেড়ে দেবো, যেন নিচের দিকে পুরো না লেগে যায়। পানিটা কিন্তু শুকিয়ে আসে, আমাদের পানিটা পুরো শুকিয়ে নিতে হবে। আর এটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে তারপরে পানিটা শুকিয়ে নেবেন, ফুল আঁচে দিয়ে কিন্তু শুকিয়ে নেবেন না, তাহলে মশলাগুলো ভিতরে ঢুকবে না। তাই আমি আরও 5 মিনিট পর তারপরে চলে আসবো। তাই আমি আরও 5 মিনিট পর চলে আসলাম। এখন দেখুন একদম পানিটা শুকিয়ে গেছে, তেল আর মশলাটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তা এখন আমরা এটার ভিতরে দিয়ে দেব 1.5 কাপ ফুটন্ত গরম পানি। আপনারা কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানিটা দিবেন। আমি এটা 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি, বেশি দেবো না, যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে অনেক সময় আমি জাল করে রান্না করে নিয়েছি, মিডিয়াম আছে। তো এইভাবে আপনারা মিডিয়াম আঁচে রেখে তারপরে রান্না করে নেবেন। আমি ঢাকনাটা তুলে আবার নেড়ে দিলাম 3-4 মিনিট পর। এখন আমি আবার ঢাকনাটা ঢেকে দেবো, আবারও 3-4 মিনিট পরে চলে আসবো। তাই 3-4 মিনিট পরে আমি এটার পানিটা কিন্তু শুকিয়ে আসছে। এখন এটার ভিতরে আমরা অ্যাড করে দেবো একটা মশলা। আমি এই মশলাটা হাতে তৈরি করে থাকি। আমি মাংস রান্না করলে মাংসতে আমি এই মশলাটা দিয়ে থাকি। যে কোনো মাংস রান্না করলে এটা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। আপনারা যদি এই মশলার ভিডিওটা দেখতে চান, আপনারা আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন, আমি এই মশলাটা তৈরি করে আপনাদের ভিডিও করে দেব, আপনারা ওইটা ব্যবহার করতে পারবেন। তা মশলাটা দেওয়ার পর ঢাকনাটা ঢেকে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য।
3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দিলাম। আমার কিন্তু রান্না করে নেওয়া হয়ে গেছে, একদম পারফেক্ট রান্না হয়ে গেল। এখন নামিয়ে নেব। তা আমি চুলায় থাকতে আপনাদের একটু দেখিয়ে দিই কত সুন্দরভাবে আমার কিন্তু গরুর যে চারটি জিনিস থাকে সেটা রান্না করে নেওয়া হয়ে গেল। আপনারা কিন্তু এইভাবে রান্না করে খেতে পারেন। এটা এইভাবে রান্না করে খেলে খুবই ভালো লাগে। আপনারাও রান্না করে খেয়ে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করে নেবেন, ফেসবুক পেজ একটা ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।